আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখে শিক্ষার্থীদেরকে শেখান, অর্থাৎ আপনাদের সন্তানদেরকে শেখান, স্বাগত আপনাদের। পাশাপাশি প্রিয় শিক্ষার্থীরা, যারা তোমরা নিজেরাই ভিডিওটি দেখছো, তোমাদেরকেও স্বাগত। তো আমরা বেসিক কিছু বিষয় আগে তোমাদেরকে দেখাবো এবং বুঝিয়ে দেব, কারণ আমাদের এই চ্যাপ্টারটি বুঝতে হলে এই বেসিক বিষয়গুলো তোমরা অবশ্যই তোমাদের জানতে হবে। তো এখানে ভগ্নাংশ কথাটার অর্থ হচ্ছে ভাঙ্গা অংশ, পূর্ণ নয় এমন, অর্থাৎ এটা সম্পূর্ণ একটা পূর্ণ রুটি। আর এটা কি চারটা ভাগ করেছি আমরা, তাহলে এটা হচ্ছে চার ভাগ, অর্থাৎ এখানে চারের মধ্যে চারই আছে। তো চারের মধ্যে চার, তো চারের চার ভাগের চার ভাগই এখানে আছে। তো এটাকে আমরা এক অংশ বলতে পারি। কিভাবে এক অংশ হলো? এই যে দেখো চার, এই চিহ্নটার নাম হচ্ছে ভাগ চিহ্ন। তাহলে চার ভাগ চিহ্ন চার, চার দিয়ে চারকে ভাগ দিলে এক আর অংশ। তাহলে ভগ্নাংশের ক্ষেত্রে সম্পূর্ণ অংশটাকে বলে এক অংশ। এটা তুমি বড় ক্লাসে গেলেও তোমার কাজে দিবে, তাই ভালো করে শিখে রাখো। এরপরে দেখো এখানে বলতেছে যে এই যে ভগ্নাংশটা এবার লক্ষ্য করো, এই ভগ্নাংশে কি বলতেছে যে চারের তিন, হ্যাঁ চার ভাগের তিন পড়তে হয়, চার ভাগের তিন অথবা 3/4, 3/4, এই যে কোনো দুইটার একটা তোমাদেরকে পড়তে হবে, দুইটাই সঠিক। 3/4 পড়তে পারো অথবা চার ভাগের তিন। আচ্ছা, আর এটা হচ্ছে কি চার ভাগের এক। তো এটা হচ্ছে ভগ্নাংশ, এইটাও ভগ্নাংশ। তো এখন এই ভগ্নাংশের নিচে যেটা থাকবে সেটাকে বলে হর এবং উপরে যেটা থাকবে সেটাকে বলবে লব। তো এই ছিল আমাদের ভগ্নাংশ পরিচিতির প্রথম অংশ। চলো আমরা এবার টেক্সট বুকে চলে যাই। ভগ্নাংশ ইতিমধ্যে আলোচনা করেছি। এখানে বলেছে যে একটি রুটি আছে, রুটিটি কিভাবে ভাগ করলে রেজা এবং মিনা দুজনেই সমানভাবে সমান পরিমাণে পাবে। তো এ বলতেছে যে আমি কি এভাবে ভাগ করতে পারি, অর্থাৎ এখানে এতটুকু আর এখানে এতটুকু? না, এ বলতেছে যে না, এখানে দুইটি সমান ভাগ হয়নি, আমরা রুটিটি সমান দুই ভাগে ভাগ করব। তাহলে সেটা কিভাবে? মাঝ বরাবর দুই ভাগে বিভক্ত হলো। তো এটা এখানে বুঝতে পেরেছো নিশ্চয়ই। এখন বলছে পাশের আকৃতির দুইটি কাগজ সমান দুই টুকরা করি, সেটা কিভাবে করবে? খুব সহজ, হয় মাঝ বরাবর দুই ভাগ হবে, না হয় এইভাবে দুই ভাগ হবে, না হয় এই কোনাকুনি দুই ভাগ হবে। তো আমরা এই বেশ কয়েকটি পদ্ধতির মাধ্যমে কিন্তু এটাকে কি করতে পারি, সমান দুই ভাগে বিভক্ত করতে পারি। তাহলে এখানে একটা প্রসেস দেখাচ্ছে কিভাবে করবে মাঝ বরাবর, এখানে দেখাচ্ছে মাঝ বরাবর এইভাবে। এরপর এই দিক দিয়ে দেখো আমরা চাইলে কোনাকুনি করেও করতে পারি। তো এই সবগুলো প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আমরা এটাকে সমান দুই ভাগে বিভক্ত করতে পারি। আবার এখানে দেখো বৃত্ত, এটাকে দুই ভাগ করতে হলে কি করতে হবে, মাঝ বরাবর এদিক দিয়েও করতে পারি, আবার এই লম্বালম্বি করতে পারি। তো এর মাধ্যমে আমরা এটাকে সমান দুই ভাগে বিভক্ত করতে পারি।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো একটি কাগজের ফিতাকে সমান দুই ভাগে আমরা বিভক্ত করব। তো কি করব, ফিতাটাকে ধরে এখান থেকে টেনে আমরা এই পাশে আনলে কিন্তু এই মাঝ পয়েন্টটা পেয়ে যাব। তো এটা কিন্তু একটা পদ্ধতি, ঠিক আছে? তো এখানে আসলে পরীক্ষায় তো আর এগুলো এভাবে আসবে না, জাস্ট তোমাদেরকে বেসিক বিষয়গুলো ধীরে ধীরে ধারণা দেওয়ার জন্য এই কাজগুলো এখানে করেছে। তো তোমরা একটু এগুলো দেখবে, যেগুলো কঠিন কঠিন করে দিতে হবে সেগুলো আমি দেখাই। আচ্ছা, নিচের প্রত্যেক আকৃতি দুইয়ের অংশ রং করি। তো এইগুলো প্রত্যেকটা দুইয়ের এক অংশ করা আছে। তো এটা যদি দুইয়ের এক অংশ করি অর্থাৎ অর্ধেক করি, তাহলে মাঝ বরাবর আমরা এইভাবে দিলেই কিন্তু অর্ধেক হয়ে যায়। তখন আমরা একটু রং করবো, অর্থাৎ রং করার বেলায় তোমরা এখানকার এই জায়গাটা রং করে দিবে, ঠিক আছে? এখানকার একটু রং করে দিবে, এখানকার একটু রং করবে, এখানকার একটু, এখানকার একটু। তো এইভাবে কিন্তু তোমরা কি করতে পারো, অর্ধেক অংশ রং করতে পারো। দুইটি দুইয়ের এক অংশ একত্র করলে কি তৈরি হবে? দুইয়ের এক দুইয়ের এক, তাহলে পূর্ণ তৈরি হবে। দুইয়ের এক আর দুইয়ের এক যদি আমরা কি করি একখানে জোড়া লাগিয়ে দিই, তাহলে কি এক অংশ হচ্ছে না? আমি বলেছিলাম কি যে ভগ্নাংশের ক্ষেত্রে সম্পূর্ণ অংশটাকে এক অংশ বলে, তাহলে দুইয়ের এক দুইয়ের এক যোগ করলে এক হয়। তো এই জিনিসটা তোমাদেরকে আমি দেখাবো যখন আমরা যোগ করব ভগ্নাংশের তখন। তো আপাতত তোমরা জাস্ট এতটুকুই শিখো আমাদের বেসিক আলোচনায় যে সম্পূর্ণ অংশে ভগ্নাংশকে এক অংশ বলা হয়। আচ্ছা, এইবারে দেখো যে বলছে একটি কাগজকে চারটি সমান অংশে ভাগ করা হয়েছে, প্রতিটি ভাগকে কি বলা হয়? তো যখন আমরা সমগ্র বা পূর্ণ কোনো কিছুর দুই অংশের একটি নিই, তখন আমরা লিখবো দুইয়ের এক, অর্থাৎ সমান অংশটার দুই ভাগ করে যখন এক ভাগ লিখবো তখন আমরা এইভাবে লিখি যে দুই ভাগের এক ভাগ। তাই আমরা যদি চার ভাগ করি তখন আমরা লিখবো চারের এক, চারের থেকে যদি আমরা এক নিই তাহলে চার ভাগের এক ভাগ এইভাবে লিখবো। আচ্ছা, এটাকে আবার বলা হয় এক চতুর্থাংশ। এক চতুর্থাংশ কথাগুলো আস্তে আস্তে শিখো, ছোট আছো তোমরা, ধীরে ধীরে বড় হবে, কিন্তু এই শব্দগুলো তোমাদের এখন থেকেই শিখে শিখে মনে রাখবে। আচ্ছা, আবার এটাকে পড়া যাবে চার ভাগের এক ভাগ, যেটা আমি বলেছি। এখানে দুইয়ের এক, চারের এক, এগুলো সবগুলোই হচ্ছে ভগ্নাংশ। এখন এখানে বলেছে যে প্রত্যেক আকৃতির চার এক এর এক অংশ রং করি, তাহলে কি জাস্ট এই জায়গাটা রং করতে হবে, তাহলে কিন্তু হলো। এইভাবে প্রত্যেকটা আশা করি তোমরা পারবে। চারের এক। আচ্ছা, তো এটা আমরা কি করবো, এখান থেকে এবার আবার কেটে দিলে তাহলে এখন দেখো, তাহলে এখানেও চার ভাগ হয়ে গেল। তাহলে আমরা এখানকার যে কোনো একটা পয়েন্ট 1 2 3 4 4। আচ্ছা, তো এখন এইভাবে আমরা কি করতে পারি, এই অংশটা রং করে দিতে পারি। তো যে কোনো একটা রং করে দিবে তোমরা এখানকার, এটা অসুবিধা নেই। আচ্ছা, এখন বলছে যদি আমরা এই চারটাকে আবার একসাথে করে ফেলি, চারের এক চারের এক চারের এক, তাহলে আমরা কি সম্পূর্ণ পাই। তাহলে চারটি চারের এক একত্রে রাখলে কি তৈরি হয়, সম্পূর্ণ অংশ তৈরি হয়, এক তৈরি হয়, ঠিক আছে? অর্থাৎ চারের মধ্যে চার, তাহলে চার চারে কাটা এক, অর্থাৎ চার ভাগ হচ্ছে চার, চার দিয়ে চারকে ভাগ দিলে এক। আচ্ছা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আসো, এখানে বলছে যে উপরের চিত্র অনুযায়ী সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। তো চারের এক হলো কি দুইয়ের একের থেকে বড় সমান ছোট। তো চার ভাগ করছি, ধরো উপরেটাকে তোমরা একটা আপেল মনে করো, হ্যাঁ, অথবা তুমি এটাই মনে করো যে এই যে এটা, তো এটাকে আমরা চার ভাগ করছি, তো চার ভাগের এক ভাগ মানে কি এতটুকু। আবার যদি আমরা এটাকে কি করি দুই ভাগ করি, দুই ভাগ, তা দুই ভাগ করলে সম্পূর্ণ এতটুকু পাবো। দুই ভাগ যদি করি পুরোটাকে, এই যে এখানেই দেখো, এই যে এই জিনিসটা এমন ছিল, দুই ভাগ করলে এটা পাচ্ছি। আবার যখন আমি চার ভাগ করবো তখন কি পাবো, এই এতটুকু পাবো শুধু। তাহলে চারের এক হলো দুইয়ের একের চেয়ে বড় সমান ছোট, তাহলে চারের এক হচ্ছে ছোট। আবার চারের এক এর দুই টুকরা হলো দুইয়ের একের থেকে বড় সমান ছোট। দেখো চিত্র দেখো, চারের একের দুই টুকরা হলো, তাই চার ভাগের এক ভাগ এর দুইটা টুকরা নিলাম, মানে এই দুইটা, দুইয়ের একের কি হবে, দুইয়ের এক মানে কি দুই ভাগ করে এক ভাগ, তার মানে সমান হবে, সমান। চার ভাগের এক ভাগ যদি আমরা দুই টুকরা নিই আর আবার যদি অর্ধেক করি, তাহলে এই দুইটা কেমন হবে, সমান হবে, তাই না? আচ্ছা, এরপর দেখো চারের একের তিন টুকরা হলো কি, চারের একের তিন টুকরা, তা চারের একের তিন টুকরা হচ্ছে দুইয়ের একের থেকে বড় সমান ছোট। তাহলে এবার তিন টুকরা নিলে একটা দুইটা তিনটা, আর দুইয়ের এক মানে কি অর্ধেক, তার মানে কি বড়, বড় হবে। অর্থাৎ তিন টুকরা যখন নেবো তখন এতটা হয়, আর দুই ভাগ করলে তো এতটুকু হয়, তাহলে বড় হচ্ছে তিন টুকরা নিলে এই। এরপর এবার আসো যে মিনা ডান পাশের চিত্রের গার রং করা অংশ তুলনা করে বলল চারের এক থেকে দুইয়ের এক ছোট, চারের এক থেকে দুইয়ের এক ছোট। মিলার তুলনা কি সঠিক? কেন? অর্থাৎ যে উত্তরটা তুমি যদি সঠিক বলো অথবা ভুল বলো সেটার জন্য আবার ব্যাখ্যা দিতে হবে। তো এখন একটা জিনিস চিন্তা করো, এখানে বলতেছে যে মিনা ডান পাশের চিত্রের গার করা রং করা অংশ তুলনা করে বলল যে চারের এক, অর্থাৎ এটাই এখানে হচ্ছে মানে দুই ভাগ করে এক ভাগ আছে, আর এখানে চার ভাগ করে এক ভাগ আছে। তো চারের এক থেকে দুইয়ের এক ছোট। মিনা বলতেছে যে এই জিনিসটা হচ্ছে ছোট, দুইয়ের একটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে মিনার কথা। যে চারের এক থেকে দুইয়ের একটা হচ্ছে ছোট, তাহলে এটা হচ্ছে ছোট, অর্ধেক নাকি ছোট আর চারের এক নাকি বড়, ওর কথা। এটা কি সঠিক? না, মিনার তুলনা সঠিক নয়, মিনার তুলনা সঠিক নয়। তো প্রথম কথা হচ্ছে তোমরা চোখেই দেখতে পাচ্ছ যে চার ভাগ করে এক ভাগ আর এখানে দুই ভাগ করে এক ভাগ। তো স্বাভাবিকভাবেই যখন আমরা একটা আপেলকে চারজন ভাগ করে খাবো তখন ভাগে অল্প পাবো, আর যখন দুই ভাগ ভাগ করে খাবো দুইজন তখন অর্ধেক পাবো। তো এটা হচ্ছে এটা কেন ব্যাখ্যা দিব আমরা যে সমান নির্দিষ্ট অংশকে চার ভাগ করলে প্রতিটি অংশ ছোট হবে। সমান নির্দিষ্ট অংশকে চার ভাগ করলে প্রতিটি অংশ ছোট হবে। এরপরে এখানে এটা লিখে দিই, সমান নির্দিষ্ট অংশকে দুই ভাগ করলে এর থেকে। তো কথা হচ্ছে এভাবে এতটুকু লিখলেও হবে, অথবা আরো সহজ করে যদি বলতে চাও তাহলে এটা বলতে পারো যে চারের এক অংশের দুই টুকরো সমান দুইয়ের এক অংশ। তাই তাহলে তুমি যদি এই বড় ব্যাখ্যাটা দিতে না চাও তাহলে কিন্তু এই সহজ ছোট ব্যাখ্যাটা দিলেই পারো যে চারের এক অংশের দুই টুকরো সমান দুইয়ের এক অংশ, অর্থাৎ দুইয়ের এক অংশ একাই যা, চারের এক অংশের দুই টুকরো তা। তাহলে অতএব স্বাভাবিকভাবে চারের এক অংশ কখনোই দুইয়ের এক অংশের সমান হইতে পারবে না। এবার বলছে যে ইচ্ছা মতো সমান আকৃতির দুইটি চিত্র আঁকো এবং একটির দুইয়ের এক অংশ এবং অন্যটির চারের এক অংশ রং করি। তো যেহেতু আমাদেরকে বলছে তাহলে আমরা তো আর ইচ্ছা করে আর কঠিন জিনিস করব না। আচ্ছা, তাহলে আমরা এটা নিলাম। তো বলছে এটা দুইয়ের এক অংশ রং করো, তাহলে এই যে দুই ভাগ করলাম, এই এক ভাগকে আমরা এখন রং করে দিব, ঠিক আছে? আচ্ছা, আমরা রং করে দিচ্ছি। আচ্ছা, দুইয়ের এক অংশ রং হয়ে গেল। এবার বলছে আরেকটা বলছে কি যে ইচ্ছা মতো চিত্র নেই, তো চারের এক অংশ বলছে, তাহলে আমরা চারের এক অংশ কি করব, রং করে দিব, হয়ে গেল। তো তুমি কিন্তু চাইলে এই জিনিসটাই আবার এঁকে চারের এক অংশ করতে পারতে, অর্থাৎ এই এতটুকু তোমার নিতে হইতো। তো আশা করি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বৃন্দ, পাশাপাশি প্রিয় শিক্ষার্থীরা, পাশাপাশি অভিভাবক বৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। তো আমরা পরবর্তী ভিডিওটি আপলোড করব খুব শীঘ্রই। শীঘ্রই বলতে আপনারা যখন এটা শেষ করছেন তখন হয়তো আই বাটনে ওই ভিডিওটিও পাচ্ছেন, পরবর্তী ভিডিওটি। যদি না পেয়ে থাকেন তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন, ক্লাস 3-র যে প্লেলিস্ট আছে গণিতের। আমরা পরবর্তী ভিডিওতে এই পৃষ্ঠা, এই পৃষ্ঠা এবং এই পৃষ্ঠা, এই তিন পৃষ্ঠা আলোচনা করব এবং পরবর্তীতে ধারাবাহিকভাবে আমরা ভগ্নাংশের যে চ্যাপ্টারটা আছে পুরোটাই আমরা প্রিন্ট করে রেখেছি, পুরোটাই সমাধান করে দিব। আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।